অনেকেই তো অনেক ধরনের মিষ্টি খেয়েছেন, আজ আমি আপনাদের শুধুমাত্র আটা দিয়ে এই মজাদার মিষ্টিটা কিন্তু তৈরি করে খাওয়াবো। ঘরে যদি শুধুমাত্র আটা থাকে তাহলেই কিন্তু এই মজাদার মিষ্টিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। শুধুমাত্র আটা দিয়ে মজাদার এই মিষ্টিটা আপনারা কিভাবে ঘরেই তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তবে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার মিষ্টিটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমেই কিন্তু একটা পাত্রে আমি 100 গ্রাম বা হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছু দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি, যেই পরিমাণ আমি আটা নিয়েছি সেই পরিমাণই কিন্তু আমি গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের কিন্তু গুঁড়া দুধটা নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি এলাচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এর মধ্যে কিন্তু আমি 1/4 টিস্পুন সোডাও ব্যবহার করেছি। একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। অবশ্যই কিন্তু ঘিটা দেওয়ারই চেষ্টা করবেন, বাটার বা তেলটা দিবেন না, এতে কিন্তু মিষ্টিটা খেতে ততটা ভালো লাগবে না। আমার কোনো কারণে সোডাটা দেওয়াটা স্কিপ হয়ে গেছে, আপনারা 1/4 টিস্পুনের মতন সোডাটা ব্যবহার করে নেবেন। হাতের সাহায্যে মিশ্রণটাকে কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু ভালো মতো মিশিয়ে নেবেন। একটু খেয়াল করুন, মুঠো হয়ে আসলে এভাবে দলাটে ভাব হয়ে আসলেই কিন্তু আমাদের মিশ্রণটা একদম রেডি। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন আমার মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি, এটা তরল দুধটা আমি নিয়ে নিয়েছি। পরিমাণ মতন দিয়ে প্রথমে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। একবারে কিন্তু আমি দুধটা দিচ্ছি না, অল্প অল্প করে দেবো। আর একটা সফট do কিন্তু তৈরি করে নিতে হবে। ঘষে ঘষে ভালো মতো কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে, যাতে কোনো রকম লামস বা দলাটে ভাব না থাকে। এই দেখুন, আবারও একটু পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আমার কতটুকু দুধ লাগলো আমি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই দেখুন, ভালো মতো কিন্তু আমি এই দুধটা দিয়ে এই মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি আবারও। আমার ডোটা কিন্তু এইরকম হয়ে গেছে, একটু স্টিকি টাইপের, ভয় পাওয়ার কোনোই কারণ নেই। এটা কিন্তু রেস্টে রাখলে একদম স্মুথ হয়ে যাবে, হাতেও লেগে আসবে না। একটু ভালো মতন এভাবে আমি একটু মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরকমই একটা স্টিকি do কিন্তু আমাদের প্রয়োজন। এই দেখুন, আমি এক সাইড করে এটা রেখে দেবো। আর কতটুকু দুধ বাঁচলো সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রায় 3 টেবিল চামচের মতন দুধ কিন্তু আমার রয়ে গেছে, বাকি দুধটা কিন্তু লেগে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত হাতটা ধুয়ে আসতে সময় লাগে। অন্যদিকে আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দিব এই কাপেরই আপনার 3 কাপ পানি। যে কাপ দিয়ে দিবেন বা বাটি দিয়ে দিবেন সেই কাপ মেপেই কিন্তু আপনারা 3 কাপ দিয়ে দিবেন।
এই দেখুন আমার পানিটা কিন্তু দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি 2 টুকরো এলাচ, একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। ঢাকনা দিয়ে আমি কিন্তু এটাকে ঢেকে দেব না, এটাকে একটু চিনিটা গলে গেলে 5 মিনিটের মতন বলক আসলেই কিন্তু আমাদের এই শিরাটা একদম রেডি হয়ে যাবে। এই দেখুন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার শিরাটা কিন্তু বলক চলে এসেছে, একটু খেয়াল করুন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি 5 মিনিটের মতন এটাকে জাল করে নিয়েছি, এর বেশি কিন্তু প্রয়োজন হবে না। শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা বোলের মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ শিরাটা ঢেলে দিচ্ছি। এটা এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে এক সাইড করে রেখে দেব। অন্যদিকে আমি সেই ডোটা কিন্তু নিয়ে নিয়েছি। ডোটা যে কতটা স্মুথ হয়ে গেছে আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন হাতে আমি সামান্য পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি, যাতে শেপটা দেওয়ার সময় যেন হাতে লেগে না যায়। এই দেখুন একটু মথে নিচ্ছি, একটু লাম্বাটা শেপ করে দিয়ে তারপরে কিন্তু আমি ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি, যাতে সবগুলো মিষ্টি এক সমানই হয়। এই দেখুন আমার সবগুলো মিষ্টি কিন্তু রেডি হয়ে গেছে। এখন দুই হাতের সাহায্যে একটু চেপে চেপে তারপর কিন্তু দুই হাতের মাঝ বরাবর নিয়ে আমি এভাবে কিন্তু গোল আকৃতি করে দিয়ে নিচ্ছি। এই দেখুন আমার একটা মিষ্টি কিন্তু রেডি হয়ে গেল। সেম প্রসেসে কিন্তু আরেকটা মিষ্টিও আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু হাতের সাহায্যে একটু চেপে নেব, তারপরে দুই হাতের মাঝ বরাবর দিয়ে তারপরে কিন্তু আমি গোল আকৃতি করে নিচ্ছি। এই দেখুন আমার আরেকটা মিষ্টিও কিন্তু রেডি হয়ে গেছে। সেম প্রসেসে কিন্তু সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একে একে কিন্তু সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এই দেখুন এই মিষ্টিগুলো এখন আমি ভাজার জন্য নিয়ে যাব। একটা কড়াইতে কিন্তু আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু মিষ্টিটা আমি দিয়ে দিব। আর আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন তেলটা আমি কতটা গরমে দিয়েছি। এটা কিন্তু অতিরিক্ত গরমে দেওয়া যাবে না, হালকা গরম হয়ে আসলেই কিন্তু আমি মিষ্টিগুলো এক একে দিয়ে দিব। একে একে কিন্তু আমার সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। আর দেখুন একা একাই কিন্তু ফুলে উঠছে। 3 থেকে 4 সেকেন্ডের মতন কিন্তু এই মিষ্টিগুলো এরকমভাবেই একা একাই কিন্তু ভেসে উঠবে। এই দেখুন একা একাই কিন্তু মিষ্টিগুলোকে এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর ফুলে উঠেছে আর কালারও কিন্তু চলে আসছে। এখন আমি চুলার আঁচটা হালকা একটু বাড়িয়ে দেব যাতে কালারটা তাড়াতাড়ি চলে আসে। এই দেখুন আমি আমার পছন্দ মতন কালার করে কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন কালার করে কিন্তু এই মিষ্টিগুলোকে ভেজে নিতে পারেন। এই দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে।
আমি সেম প্রসেসে কিন্তু সবগুলোকে এভাবেই উঠিয়ে নিচ্ছি। এখন যে শিরাটা আমরা তৈরি করে রেখেছি সেই শিরাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ মিষ্টিগুলো আমি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেবো 15 থেকে 20 মিনিটের মতো। এর চেয়ে বেশি সময় লাগে না আপনার এই মিষ্টিগুলো হতে। এই দেখুন পুরো শিরাটা কিন্তু সোক করে নিয়েছে, আর ভিতরে যে কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা রস ঢুকেছে আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আর মিষ্টিটা যে কতটা তুলতুলে হয়েছে আর ভিতরে কতটা যে পারফেক্টলি হয়েছে সেটা আপনাদের আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। একটা মিষ্টি আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট আর কতটা জালিদার হয়েছে। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই মিষ্টিটা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই দেখুন ভিতরটা কতটা পারফেক্টলি হয়েছে, একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা মজার এই মিষ্টিটা। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।